ফ্রেন্ড, তো সবাই, আমি সকালবেলা উঠেছি আজকে, তো অনেক কাজ করেছি। করার পরে আমাদের বাড়িতে ঠাকুরমশাই এসছে, আজকে পুজোর আয়োজন করেছি। কারণ আমাদের মানে ঠাকুরঘরটা একটু গুছানো হয়েছে, তো এই সাইড থেকে ঠাকুর ওই সাইডে নিয়ে যাওয়া হয়েছে। বাবা, আমার গলাটাও বসে গেছে, মানে সকালবেলা স্নান করেছি তো সেই জন্য। তো সেই ঠাকুর পুজো হচ্ছে, চলো তোমাদেরকে দেখাই। আমার মা আমাদের বাড়িতে সকাল সকাল চলে এসছে। আজকে বলেছিলাম যে বাড়িতে পূজা আছে, ওই জন্য মা চলে এসছে। আর এই আমি ঠাকুর পুজোর জন্য সব জোগাড়জাতি করে নিয়েছি। আমার মেয়ে একটু আগেই ঘুম থেকে উঠলো। আর এখানটায় এই দেখো ঠাকুরমশাই পুজো করছেন।
কেবল
আলোটা জেলে
নমঃ কৃষ্ণ গোপালায় নমঃ, কৃষ্ণ গোপালায় নমঃ। না ফুল নাও, হ্যাঁ হ্যাঁ ফুল নাও, বলো নমো আয়ুর্দেহি যশোদেহি ভাগ্যং ভগবতী দেহি মে পুত্রাং দেহি ধনং দেহি সর্বাত্মস্য দেহি মে নমঃ ভগবতী সরস্বতী ওম
বলে আমি স্নান করিনি। আর বাইরে তো বৃষ্টি হচ্ছে, ভালোই মোটামুটি বৃষ্টি হচ্ছে। আর হ্যাঁ, তোমাদের তো একটা জিনিস দেখানো হয়নি, আলমারিটা রং করার পরে কেমন দেখাচ্ছে দেখো।
নমো রুদ্রচণ্ডে প্রচণ্ডেত্ত প্রচণ্ড বল নাশিনী লক্ষ্য সর্বত্র দেবী বিশ্বেশ্বরী নমো আয়ুষ সদাশিবে মে কালী পুত্রাং দেহি সদাশিবে ধনং দেহি মহা।
তুমি তুমি দেখেছিলে কি ওই আলমারিটা রং হওয়ার পর? হ্যাঁ, এই তো আমি আর আমার বোন। ঠাকুরমশাই এখানে প্রসাদ সেবন করছে।
হুম
ভালো আছেন তো?
হুম
আর এখানে প্রসাদগুলো সব রেখেছি। মা এখন মেয়েকে একটু ধুইয়ে দিচ্ছে। ও হচ্ছে একটু বাথরুমে গিয়েছিল, তো ওকে ধোয়ানো হচ্ছে। আজকের বাড়িতে সব নিরামিষ রান্না হয়েছিল।
হুম আমি বৃহস্পতিবার না, গুরুবার লক্ষ্মীবার, হ্যাঁ হ্যাঁ ঠিক হচ্ছে, ঠিক হচ্ছে।
ঠাকুরমশাই বলে
এগুলো কার কাছে পৌঁছে যাচ্ছে?
হ্যাঁ, এগুলো গোটা ওয়ার্ল্ডে যাচ্ছে।
এগুলো কার? আচ্ছা।
সয়াবিন আলুর তরকারি, ডাল আর বেগুন ভাজা, চাটনি, পাঁপড় করেছিলাম। তো সেই দিয়েই সকলে খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। তো আমরা এবার খেতে বসবো। আমার মেয়েকে একটু খাইয়ে দেবো, সকাল থেকে কিছু খাইনি। মানু এক্ষুনি দই খেও না, দইটা পরে খাবে। আমি হচ্ছে তোমাকে ভাত খাইয়ে দিই, ভাত খেয়ে দে, তুমি দইটা খাবে, ঠিক আছে?
এই গেলে পাতুল। দাও এখানে।
চলো রেখে দিই। ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তো সবাই ভালো থেকো, টাটা, বাই বাই।